তাল দিয়ে একটি ভাপের পিঠা বানাবো, সেজন্য আমি কিছুটা তাল নিয়েছি। তারপর এখানে নারিকেল, চিনি এবং হালকা একটু লবণ দিয়ে নিয়ে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও আছি আলহামদুলিল্লাহ।
তারপর এখানে
এখানে আমি কিছুটা চাউলের গুঁড়ো, একটি ডিম মিশাবো। এই যে ডোর মধ্যে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিতে হবে। আমার বৌমা আমাকে সাহায্য করছিল, আমি পাশ থেকে তাকে বলে দিচ্ছিলাম কোনটার পর কোনটা দিবে। সেও মোটামুটি ভালোই পারে কাজ
তাই যে কোনো কাজ
তালের ইয়াতে ডিম দেয়া লাগে, দিলে ভালো হয়।
করতে, অবশ্য আমরা একসাথেই করা হয়। আমার ছেলেদের অবশ্য ঝাল আইটেমটা বেশি পছন্দ, কিন্তু এটা আমার ভাইয়ার আবদার ছিল, ও একটু তালের পিঠে খাবে।
মানে তোমার এই কেকে যেরকম করে না, ওভাবে করতেছি আর কি। তুমি এমনি
এই যে এখানে আমি এই যে বেকিং পাউডার দিচ্ছি একটু। বেকিং পাউডার দেওয়ার পর আমি আবার একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নেব ভালো করে। তারপর আমি একটু তেল দেব। আমি অবশ্য কিছুটা কেকের মতো করেই সব আইটেম থেকে একটু একটু দিচ্ছি। এখানে তেল দেবার পর একটু নেড়ে চেড়ে তারপর আমি চাউলের গুঁড়িটা দেব।
সবগুলো দিও না, দাঁড়া আগে মাখাইতে না ওদের দিই।
চাউলের গুঁড়িটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, একটু ভিজিয়ে রাখলে ভালো হবে।
এই গুঁড়িটা আমরা ঘরে করা এবং রোদে শুকানো, সেজন্য
এই যে আমি এখানে সাইজের একটি বাটি ছিল সেটা নিয়েছি এবং তার মধ্যে আমি পেপার দিয়ে একটু তেল দিয়ে নিয়েছি।
কেকের লম্বা
এই যে এখানে তারপর আমি ডোটা দিয়ে দিলাম। এই যে এখানে একটু আমি নেড়ে চেড়ে দেবো যাতে ভিতরে ফাঁপা না থাকে। এই যে এখানে আমি তারপর একটু নারিকেল দিয়ে দিলাম উপরে। নারকেল দিবার পর আমি একটি গরম পানির উপরে একটি স্ট্যান্ড বসিয়ে ওখানে আমি বাটিটা রেখে দিয়েছি এবং ঢাকনা দিয়ে দেব। 10-15 মিনিট মিনিমাম আমার হয়তো সময় লাগবে। আমি এখানে এই কাজটা আমি প্রায় করি। এখানে একটি লং দিয়ে আমি এই যে ছিদ্রটার মধ্যে দিয়ে দিই, তাহলে এত ভাপটা আর বের হয় না, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এই যে আমার পিঠাগুলো হয়ে গেছে, আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। দেখেন খুব সুন্দর দেখতে হয়েছে। আমরা এরকম খুব সহজেই করতে পারি ঘরে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।